Bandhan News, খবরের বন্ধন। শুরু করছি আজকের খবর। প্রতি বছরের মতো এবছরও পাল্টানো হলো দক্ষিণেশ্বরে মা ভবতারিণী ঘটের জল। এদিন দক্ষিণেশ্বরে গঙ্গার পাড়ে পূর্ণ লগ্নে মন্দিরের প্রধান পুরোহিত গঙ্গায় নেমে স্নান করে জল পাল্টালেন।
আমরা দেখতে পাচ্ছি এবং রানীমার পুরো পরিবারের সকলে চলেছেন, চলেছেন প্রধান পুরোহিত।
জয় মা,
পূর্ণ করা হবে
জয় মা,
জয় মা,
জয় মা, জয় মা, জয় মা, জয় মা, জয় মা, জয় মা, জয়।
সেই তার প্রস্তুতি, তার জন্য আমরা সরাসরি ডিবি বাংলার পর্দায় চামর দিয়ে বর্ণন করা হয়। মাঙ্গলিক রীতি। যদি কোনো অপরাধ হয়, আমরা দেবীর কাছে যেন বলতে পারি, দেবী সর্ব অপরাধ। আমরা সকলে দেখতে পাচ্ছি পুণ্য তোয়া ঠাকুর
আপনারা সবাই দেখতে পাচ্ছেন
সেই জল পূর্ণ করা হচ্ছে ঘটে। এটা ঘট স্নান রীতি নামে প্রসিদ্ধ। সেই রীতি চলে আসছে।
আপনারা সরে যান,
করে প্রধান পুরোহিত অবগাহন করবেন পুণ্য তোয়া গঙ্গায়। আমি আরেকবার উচ্চারণ করি, দেবী সুরেশ্বরী ভগবতী গঙ্গে ত্রিভুবনতারিণী তরল তরঙ্গে শঙ্কর মৌলি নিবাসিনী বিমলে নমোমতি আস্তাম তব পদ কমলে। আপনারা দেখলেন প্রধান পুরোহিত অবগাহন স্নান করলেন, সেই ঘট সেই ঘট পূর্ণ হলো পবিত্র গঙ্গোদকে। এবার আবার জয় মা ধ্বনিতে চামর ব্যজন সহকারে সেই ঘট চলে আসবে গর্ভগৃহে। আমি আপনাদের বলেছি এই মঙ্গল ঘট পবিত্র ঘট, তাই ঘট হওয়া উচিত অক্ষত, শুদ্ধ এবং পবিত্র। প্রধান পুরোহিত অবগাহন স্নান করছেন সেই ঘট নিয়ে। আমাদের মনে হচ্ছে কতদিন আগে ঠাকুর শ্রীরামকৃষ্ণদেব ঠিক এইভাবে ঠিক এইভাবে এই পদ্ধতিতে পুজো করতেন। আবার স্নান করছেন মন্দির প্রাঙ্গণ পূর্ণ করে সেই পবিত্র গঙ্গোদক পূর্ণ ঘট নিয়ে আসা হচ্ছে।
মহাপুজো শুরু হতে যাচ্ছে, সবাই বলুন জয় মা, জয় মা, জয় মা, জয় মা, জয় মা, জয় মা, জয় মা।
মাদকাসক্ত যুবকদের জীবনের মূল স্রোতে ফিরিয়ে আনছে চুঁচুড়া নবজীবন ফাউন্ডেশন। আজ থেকে সাত বছর আগে পথ চলা শুরু হয়েছিল এই সংস্থার। হুগলি জেলা থেকে শুরু হয়েছিল নবজীবন ফাউন্ডেশনের কাজ। আজ গোটা উত্তর পূর্ব ভারতে ছড়িয়ে পড়েছে তার ব্যাপ্তি। জেলা ও রাজ্যের হাজার হাজার মাদকাসক্ত যুবকদের মানসিক ও শারীরিক চিকিৎসার মধ্যে দিয়ে সুস্থ জীবনের পথে ফিরিয়ে আনছে নবজীবন ফাউন্ডেশন। কি করে এই সংস্থাকে তিল তিল করে গড়ে তুলছেন, Bandhan News এর ক্যামেরার সামনে সে কথা বললেন সংস্থার কর্ণধার চন্দন দাস।
আহ, দেখি ওটার মধ্যে কি কি আছে, বা পাড়ার বড় দাদারা করছে আমিও একটুখানি করি, ফিলিংসটা কি সেটা দেখতে যাই। এবং একটা সার্টেন টাইমের পর কি হয়, আহ, সেটা ফ্রিকোয়েন্সিটা তখন অনেক বেশি থাকে, গ্যাপ থাকে যখন শুরু করে, পরবর্তীকালে যখন নির্ভরশীল হয়ে পড়ে সেই একটা সাবস্টেন্সের উপর, তখন সেটা থেকে বেরোনোর জন্য সে নানা রকম চেষ্টা করে, কিন্তু তার ওয়ে আউটটা জানা নেই যে কোন রাস্তা দিয়ে গেলে নেশা থেকেও বিরত থেকে সুস্থ স্বাভাবিক জীবনযাপন করা যায়। তো আমি ভাবলাম যে শুধুমাত্র আমি সুস্থ স্বাভাবিক জীবনযাপন করলাম, আমার জীবনের সার্বিক উন্নতি হলো, বা আমার যেসব এম বা আমি জীবনে যে যে জিনিসগুলো করতে পারিনি সেগুলো আমি ফুলফিল করলাম, শুধু তাহলে তো শুধু আমার কথাই ভাবা হলো। তাহলে আমি এরকম কিছু কাজ করি যাতে আমার মতো আরও পাঁচজন আমার দ্বারা উপকৃত হয়, এবং একটা সার্টেন টাইমের পর যখন মানুষ চায় যে ফিরতে, অথচ তার কাছে আর রাস্তা থাকে না, তখন এই একটা W H O, World Health Organization একটা প্রসিডিওর বার করেছে।
ঠান্ডা গরম পানীয়র জন্য বিশ্বমানের flask, micro oven, mixer grinder, induction সহ আধুনিক রান্নাঘরের সামগ্রী উৎপাদন সারা বিশ্বে আলোড়ন সৃষ্টি করেছে বড়োসিল। পাশাপাশি বিশ্বমানের সোলার গ্লাস, যা সোলার সিস্টেমের অন্যতম সামগ্রী তৈরি করে সারা বিশ্বে নজির গড়েছে বড়োসিল। দেশের বাজারে পাশাপাশি বিশ্ববাজারেও সব প্রতিযোগী কোম্পানিকে পিছনে ফেলে এগিয়ে চলেছে ভারতের বড়োসিল। রাজস্থানের বড়োসিল কারখানায় বারোশো মহিলার কর্মসংস্থান হয়েছে। প্রতিদিন রাজস্থানের প্রত্যন্ত গ্রাম থেকে ওই মহিলাদের গাড়ি করে কারখানায় নিয়ে আসে কারখানা কর্তৃপক্ষ। তারা বড়োসিলের বিশ্বমানের প্লেটের ডিজাইনে কাজ করে। দিনের শেষে তাদের গাড়ি করে বাড়ি ফিরিয়ে দেয় কারখানা কর্তৃপক্ষ। কর্মসংস্থানের এই বেনজির দৃষ্টান্তের জন্য বড়োসিল কোম্পানিকে কুর্নিশ জানায় ভারতবাসী।
At Borosil, our products touch our customers' lives in many ways. Our philosophy is simple: understand the evolving needs of our customers and deliver solutions to meet them. We look beyond business. We promote green energy as well as provide healthcare and education for the underprivileged. In fact, this has been our heritage at Borosil.
Our products are developed with innovation and thought. It is technology emboldened by the human spirit.
এই গরমকালে বিদ্যুতের বিলের পারদ ক্রমশ চড়ছেই। গরমের হাত থেকে রেহাই পেতে গরিব, মধ্যবিত্ত, উচ্চবিত্ত সবার ঘরেই চব্বিশ ঘন্টা পাখা ঘুরছে, হয় সিলিং ফ্যান না হলে টেবিল ফ্যান। এলইডি লাইটের জেরে আলোর ক্ষেত্রে বিদ্যুতের খরচের হাত থেকে বেশ রেহাই পেয়েছে সাধারণ মানুষ। কিন্তু সেই পুরনো টেকনোলজি সিলিং ফ্যান বা পাখার দৌলতে বিদ্যুতের মিটার রিডিং ক্রমশ বেড়েই চলেছে। আর এর হাত থেকে রেহাই দিতে তারা ফ্যান বাজারে নিয়ে এলো অত্যাধুনিক প্রযুক্তি তারা সুপার সেভার ও সুপার ফ্যান সুপারস্টার পাখা। সাধারণ মানুষকে বিদ্যুতের বিলের খরচের হাত থেকে রেহাই দেবে তারা ফ্যান।
Just because কপারের দাম বেশি বা শুনতে এটা খুব ভালো লাগছে, not that, because ফ্যানটা যেটা গরম হয়, কপারটা হিট হ্যান্ডেল করে, এই জন্যে কপারের একটা ন্যাচারাল প্রপার্টি, এই জন্যে কপারের ব্যবহার হয়। বাট বিএলডিসি ফ্যানে গরম হয় না, সুতরাং কপারের ব্যবহার করার কোনো ইয়ে নেই। যদি কেউ গরমে জিনিস সেটা মিসলিডিং, ঠিক আছে? তো বিএলডিসিতে যেহেতু ওটা গরম হয় না, hundred percent copper is not actually needed. Even in the top number one B L D C fan in India, I don't, I cannot mention name. So they are also using the same exact same uh, wire.
বলছি
গোড়া থেকে দেখলাম যে কোথায় আমরা আমাদের ছোট থেকে বড় জিনিস কি করতে পারি যেটাতে মানে এনভায়রনমেন্টাল ইয়েটা ইম্প্যাক্ট হবে। তো আমরা আমাদের প্যাকেজিং এ স্টাইরোফোমটা টোটালি সরিয়ে রেখেছি, আমাদের কোনো প্যাকেজিং এ স্টাইরোফোম নেই। আর ভবিষ্যতেও আমাদের উদ্দেশ্য, আমাদের চেষ্টা যে আমরা প্লাস্টিকটাও আস্তে আস্তে কমিয়ে দেবো বা মিনিমাইজ করবো যতটা আমরা পারবো আমাদের ক্ষমতা, আমরা আমাদের প্লাস্টিকটাও ইয়ে করে নেবো, সাইডলাইন করে নেবো। এই মুহূর্তে যেটা আমরা যে প্যাকেজিং এটা আপনি দেখছেন, এটা totally recyclable packaging, paper board packaging আর রিসাইক্লেবল প্যাকেজিং।
প্রাইসিং কি থাকছে? প্রাইসিং কি থাকছে?